হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো WB home tutor channel. আজকে আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 10.2 অর্থাৎ ত্রৈরাশিক অধ্যায়ের অঙ্কগুলোকে একদম সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে, তবেই তোমরা এই অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ককে একদম সহজেই বুঝতে পারবে। যারা এখনও এই ভিডিওর আগের পার্ট দেখোনি, ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্ট অর্থাৎ 10.1-এর প্রত্যেকটি অঙ্ককে খুব সহজেই বুঝতে পারবে। তো আজকে আমরা 10.2-র ফার্স্ট পার্ট শুরু করব। তো চলো বইয়ের প্রথম অঙ্ক শুরু করা যাক। একের অঙ্ক কী বলছে দেখো, গ্রামের রাস্তা বাঁধানোর কাজ শুরু হবে। ঠিক হয়েছে 14 জন লোক দৈনিক 4 ঘন্টা করে 15 দিনে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কতদিনে কাজটি করবেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে অঙ্কে কি কি ধরনের ছক রয়েছে দেখো, 14 জন লোক অর্থাৎ লোক সংখ্যার, 4 ঘন্টা অর্থাৎ সময়, 15 দিন অর্থাৎ দিন সংখ্যা। এখন আমরা খেয়াল রাখবো যে উত্তর কোনটা চেয়েছে। দেখো উত্তর বলছে কিন্তু 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে কত দিনে কাজটি করবেন। তাহলে এখানে দিন সংখ্যার মান উত্তর চেয়েছে, তাই যেহেতু দিন সংখ্যার মান উত্তর চেয়েছে, দিন সংখ্যাটাকে আমরা ডান দিকে লিখব, বাকি দুই ধরনের টার্মকে আমরা বাঁ দিকে লিখব। তো এখানে একের অঙ্ক শুরু করছি। তাহলে দিন সংখ্যার মান চেয়েছে, তাই দিন সংখ্যাটাকে আমরা ডান দিকে লিখলাম। এখন তার আগে লিখব কি সময়, সময়ের একক দেওয়া আছে ঘন্টা, ব্র্যাকেটে আমরা ঘন্টা লিখে নিলাম, আর শুরুতে আছে কি লোক সংখ্যা। এখন আমরা অঙ্কটাকে পড়ে পড়ে ফার্স্ট লাইনটাকে কভার করব। তাহলে অঙ্কে বলছে কি 14 জন লোক, তাহলে লোক সংখ্যার ঘরে কি হবে 14, 4 ঘন্টা, তাহলে সময়ের ঘরে হবে 4 ঘন্টা, 15 দিনে কাজটি শেষ করতে পারে, তাহলে এখানে হবে দিন সংখ্যা ঘরে 15। এখন বলছে 24 জন লোক, 4 ঘন্টার জায়গায় কত হবে 7 ঘন্টা, তাহলে এখানে কত দিনে কাজটা শেষ হবে। এখন আমরা এই ধরনের অঙ্ককে করার জন্য তিনটে অ্যারো টেনে নেব, আর এখানে আমরা দুটো অ্যারো টানব। এর অর্থ কি, প্রথমে আমাদের বের করতে হবে যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার কি সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, আবার সময়ের সঙ্গে দিন সংখ্যার কি সম্পর্ক রয়েছে। তাহলে ফার্স্ট কাজ আমরা লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার সম্পর্ককে দেখি। দেখো এখানে 14 ছিল 24 হয়েছে, অর্থাৎ এই বরাবর মানটা কি বাড়ছে।
দেখো এখানে 4 ছিল 7 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান বাড়ছে। এখন এবার আমরা লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার তুলনা করব, আর এই সময়কে আমরা স্থির রাখব। তাহলে এখন দেখো 14 জন লোক একটা কাজ 15 দিনে শেষ করতে পারে, তাহলে যদি সেই কাজটাই 24 জন লোক করে তাহলে এখানে কি সময় 15 দিন লাগবে না আরও কম লাগবে? যেহেতু লোক বাড়াচ্ছি তাহলে সময়টা কি লাগবে আমাদের? কম লাগবে, অর্থাৎ এখানে কি হবে? কমছে। তাহলে এ বাড়ছে এ কমছে, অর্থাৎ লোক সংখ্যার সহিত দিন সংখ্যার কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। এখন দেখব আমরা সময়ের সঙ্গে দিন সংখ্যার কী সম্পর্ক। দেখো যদি কোনো কাজ 4 ঘন্টা করে করা হয় 15 দিনে শেষ হয়। এখন যদি 7 ঘন্টা করে কাজ করি, অর্থাৎ কি বেশি সময় দিচ্ছি, তাহলে আমাদের দিন সংখ্যা কী হবে? কমবে, কম লাগবে। তাহলে এখানেও কি হচ্ছে? কমছে, অর্থাৎ সময়ের সঙ্গে দিন সংখ্যারও ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লেখাটা শুরু করব কিভাবে? ফার্স্ট আমরা লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক লিখব, আর যেহেতু এটার কোনো কাজ হচ্ছে না এটাকে আমরা স্থির রাখবো। অর্থাৎ লিখব কিভাবে? লিখব এখানে সময় স্থির থাকলে লোক সংখ্যার সহিত কার? দিন সংখ্যার, লোক সংখ্যার সহিত দিন সংখ্যার কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। আবার তাহলে এখানে লোক সংখ্যার সহিত দিন সংখ্যার সম্পর্ক হয়ে গেল। এখন আমরা সময়ের সহিত দিন সংখ্যার সম্পর্ক সেটাকে লিখব। তাহলে কাকে স্থির রাখবো? লোক সংখ্যাকে। তাহলে লিখব আবার লোক সংখ্যা স্থির থাকলে, তাহলে লোক সংখ্যা স্থির থাকলে সময়ের সহিত দিন সংখ্যার কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে সেটাকে লিখবো আমরা সময়ের সহিত দিন সংখ্যার কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক।
তাহলে দুটো সম্পর্ক আমরা পেয়ে গেলাম। এখন আমরা কার মান বের করতে চাইছি? দিন সংখ্যার মান। এখানে লিখে নেব, অতএব নির্ণীয় দিন সংখ্যা। দেখো এখানে লেখাটা কি লিখব, যার মান বের করতে বলেছে সেই সোজাসুজি উপরে যে সংখ্যাটা দেওয়া আছে সেটাকে আমরা আগে লিখব, অর্থাৎ 15কে আমরা আগে লিখব, গুণ এখানে দেখো লোক সংখ্যার সহিত দিন সংখ্যার কী সম্পর্ক রয়েছে? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত হলে এটা যেমন ছিল তেমন লিখব, শুধু ডিভাইডেড আকারে লিখব, অর্থাৎ উপরে লিখব 14 আর নিচে হবে 24। কিন্তু যদি সরল সম্পর্ক হতো তাহলে এটা কী হতো? উল্টে যেত, অর্থাৎ উপরে হতো 24, নিচে হতো 14। তাহলে লোক সংখ্যার সহিত দিন সংখ্যার যেহেতু ব্যস্ত সম্পর্ক, তাহলে এখানে 14/24 হয়ে গেল। ইন্টু সময়ের সহিত দিন সংখ্যার কী সম্পর্ক? দেখো সময়ের সহিত দিন সংখ্যার এটাও ব্যস্ত সম্পর্ক, তাহলে এটা 4-এর 7 যেমন ছিল সেটাকে আমরা ডিভাইড আকারে লিখে নেব 4/7। এখন আমরা কাটাকাটি শুরু করব। দেখো 4 6 24, 7 দিয়ে 14 কাটলে 7 2 14, 2 দিয়ে 6 কাটলে 2 3 6, আর 3 দিয়ে 15 কাটলে 3 5 15। তাহলে এখানে উত্তর কি হলো? 5। অর্থাৎ দিন সংখ্যার মান কত? 5। তাহলে উত্তর কি লিখবো আমরা? লিখব অতএব ওই কাজটি শেষ করতে 5 দিন সময় লাগবে। তো এখন আমরা পরের অঙ্কে আসব। এখন দুইয়ের অঙ্ক কি বলেছে দেখো, সুভাষ কাকার হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপাই হয় যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে অঙ্কে দেখো দেওয়া আছে 105 পৃষ্ঠার বইয়ের, তাহলে এখানে পৃষ্ঠা সংখ্যা কত? 105।
প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে, তাহলে এখানে 25টা কি লাইন সংখ্যা, আর প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে, তাহলে এখানে শব্দ সংখ্যার মান কত? 8। এখন অঙ্কে দেখব যে উত্তর কি চেয়েছে। দেখো উত্তর চেয়েছে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে? অর্থাৎ এখানে পৃষ্ঠা সংখ্যার মান উত্তর চেয়েছে। তাই যেহেতু পৃষ্ঠা সংখ্যার মান উত্তর চেয়েছে, পৃষ্ঠা সংখ্যাকে আমরা ডান দিকে লিখব আর বাকিগুলোকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে আমরা এখানে দুইয়ের অঙ্ক শুরু করছি। তো এখানে আমরা যেহেতু পৃষ্ঠা সংখ্যার মান উত্তর চেয়েছে, পৃষ্ঠা সংখ্যাকে আমরা ডান দিকে লিখছি। তাহলে লিখলাম পৃষ্ঠা সংখ্যা, আর তার আগে কি লিখব? লাইন সংখ্যা, আর তার আগে কি লিখব? শব্দ সংখ্যা। এখন দেখো তাহলে শুরুতে কি বলছে, 105 পৃষ্ঠার বইয়ের, তাহলে এখানে পৃষ্ঠা সংখ্যার ঘরে কি লিখব? 105। প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন আছে, তাহলে লাইন সংখ্যার ঘরে কি লিখব? 25। প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে, তাহলে এখানে শব্দ সংখ্যার ঘরে কি লিখব? 8। এখন নেক্সট পার্টে দেওয়া আছে 30টি করে লাইন থাকবে, তাহলে লাইন সংখ্যার ঘরে কত লিখব? 30। আর প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তাহলে এখানে শব্দ সংখ্যার ঘরে কী হবে? 10। আর এখানে পৃষ্ঠা সংখ্যার মানটা বের করতে হবে। তাহলে এখন আমাদের কাজ কি? সম্পর্ক খুঁজতে হবে, কার সঙ্গে কার? শব্দ সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার, আরেকবার কি লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার। তো এই জন্য আমরা কি করব? অ্যারো টেনে নেব। এখানে আমরা দুটো অ্যারো টানব, কারণ এখানে দুটো সম্পর্ক রয়েছে। এখন 8 ছিল 10 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান বাড়ছে। 25 ছিল 30 হয়েছে, অর্থাৎ এই বরাবরও মান বাড়ছে। এখানে আমরা হিসেব করব। তো এখানে দেখো ফার্স্ট আমরা শব্দ সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার সম্পর্ক খুঁজব, এজন্য লাইন সংখ্যাকে আমরা স্থির ধরব। তাহলে দেখো যদি প্রতি পৃষ্ঠায় 8টা করে শব্দ থাকে তাহলে পৃষ্ঠা সংখ্যা হয় 105। যদি এক একটা পৃষ্ঠায় 10টা করে শব্দ লেখা হয় তাহলে কি পৃষ্ঠা সংখ্যা কমবে, কারণ বেশি শব্দ লেখা হচ্ছে মানে কি পৃষ্ঠাটা কম লাগবে আমাদের, তাহলে এ বাড়ছে এ কমছে।
তাহলে কি সম্পর্ক হলো? ব্যস্ত সম্পর্ক। এখন দেখব আমরা লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার কী সম্পর্ক। দেখো, এক একটা পেজে যদি 25টা করে লাইন হয় তাহলে পৃষ্ঠার সংখ্যা হচ্ছে কত? 105, মানে 105 পৃষ্ঠার বই। এখন বলছে এক একটা পেজেতে আমি 30টা করে লাইন দিচ্ছি, তাহলে কি পৃষ্ঠার সংখ্যা কী হবে? কমবে। তাহলে এটাও কমছে, অর্থাৎ এখানেও কি হবে? ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে লিখতে হবে কি, প্রথমে আমরা শব্দ সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার সম্পর্ক লিখব, তাই লাইন সংখ্যাকে আমরা স্থির ধরব। তাহলে এখানে তোমরা লিখে নিতে পারবে বা লিখে নেবে, এখানে লাইন সংখ্যা স্থির থাকলে শব্দ সংখ্যার সহিত পৃষ্ঠা সংখ্যার ব্যস্ত সম্পর্ক, আবার শব্দ সংখ্যা স্থির থাকলে লাইন সংখ্যার সহিত পৃষ্ঠা সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি শুধু উত্তরের লাইনগুলোকে ক্যালকুলেশন করে দিচ্ছি। তাহলে অতএব এর পরের লাইনে কি লিখবে, যেহেতু পৃষ্ঠা সংখ্যার মান বেরোচ্ছে তাই লিখে নেব, অতএব নির্ণেয় পৃষ্ঠা সংখ্যা, দেখো এখানে 105 রয়েছে আগে, সেটাকে আগে লিখব, ইন্টু শব্দ সংখ্যার সহিত পৃষ্ঠা সংখ্যার যেহেতু ব্যস্ত সম্পর্ক সুতরাং এটাকে আমরা ডিভাইড আকারে লিখে নেব জাস্ট, তাহলে 8 ডিভাইড বাই 10 ইন্টু লাইন সংখ্যার সঙ্গে পৃষ্ঠা সংখ্যার এটাও কি ব্যস্ত সম্পর্ক, সুতরাং এটাও 25 ডিভাইড বাই 30 লিখে নেব। এখন দেখো 5 দিয়ে কাটছি, 5 5-এ 25 আর 5 6-এ 30। দেখো এখানে আমরা 2 দিয়ে কাটছি, 8 আর 10কে, 2 5-এ 10, 2 4-এ 8 আর 2 5-এ 10। এখন 5 দিয়ে 105কে, তাহলে 5 2-এ 10, 5 1-এ 5। আচ্ছা 2 দিয়ে 2 2-এ 4 আর 2 3-এ 6, 3 দিয়ে 21 কাটছি, 3 7-এ 21। তাহলে এখানে উত্তর কি হলো? 5 দুগুণে 10, 7 10-এ 70। তাহলে এখানে উত্তর হলো কত? 70। তাহলে কি লিখবে? অতএব বইটি 70 পৃষ্ঠার বই হবে।
দেখো এখন তাহলে আমরা নেক্সট অঙ্কে আসব। এখন তিনের অঙ্ক কী বলছে দেখো, একটি কৃষি খামারের 540 বিঘা জমি 14 দিনে চাষ করতে হবে। প্রথম 4 দিনে সমক্ষমতা সম্পন্ন 5টি ট্রাক্টর 120 বিঘা জমি চাষ করল। সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করি। তাহলে এখানে অঙ্কে কি দেওয়া আছে দেখো, অঙ্কের শুরুতে দেওয়া আছে যে 540 বিঘা জমি 14 দিনে চাষ করতে হবে। অর্থাৎ আমি জমির মালিক, আমি আদেশ করলাম যে আমার 540 বিঘা জমি আছে, তোমাদের 14 দিনের মধ্যে চাষ করতে হবে। তাহলে এটা কিন্তু অঙ্কের লাইন নয়, এটা জমির মালিক চাষিদের উদ্দেশ্যে বলেছে। তাহলে অঙ্কটা শুরু হচ্ছে ঠিক কোন জায়গার থেকে? এখান থেকে। কিন্তু প্রথম 4 দিনে অর্থাৎ দিন সংখ্যার মান দেওয়া আছে 4, 5টি ট্রাক্টর অর্থাৎ ট্রাক্টর সংখ্যার মান দেওয়া আছে 5, 120 বিঘা জমি চাষ করলো, অর্থাৎ এখানে জমির পরিমাণ দেওয়া আছে কি 120 বিঘা। এখন বলছে উত্তর কি চেয়েছে সেটা খেয়াল করো। উত্তর বলছে সময় মতো চাষের কাজ শেষ করতে হলে আর কটি ট্রাক্টর লাগবে। তাহলে এখানে ট্রাক্টর সংখ্যার মান চেয়েছে, যেহেতু ট্রাক্টর সংখ্যার মান চেয়েছে তাই আমরা ট্রাক্টর সংখ্যাকে আমরা ডান দিকে লিখব আর বাকিগুলোকে আমরা বাঁ দিকে লিখব। তাহলে এখানে ফার্স্ট লিখছি ট্রাক্টর সংখ্যা, তার আগে কি হবে দিন সংখ্যা, আর তার আগে কি হবে জমির পরিমাণ। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটাকে তোমরা স্টার মেরে রাখতে পারো। দেখো এখানে শুরুতে তাহলে কি হবে, 4 দিনে অর্থাৎ দিন সংখ্যার মান কত 4, 5টি ট্রাক্টর 120 বিঘা জমি চাষ করতে পারে। তাহলে এখানে কিন্তু নেক্সট লাইনটা আমাদের বের করতে হবে। কিভাবে? দেখো মোট জমি ছিল কত 540, তাদের মধ্যে কাজ হয়েছে কত 120, তাহলে এখন জমি থাকলো কত? তাহলে কি করতে হবে 540 থেকে 120কে বিয়োগ করতে হবে।
তাহলে 0 0 0 2 আছে, কয় দাও 4, 2 দাও 4, 1 আছে, কয় দাও 5, 4 দাও, অর্থাৎ 420। এখন জমির মালিক বলে দিয়েছে 14 দিনের মধ্যে চাষকে শেষ করতে হবে। আমাদের দিন সংখ্যা খরচ হয়েছে কত? 4 দিন। তাহলে 14 দিন থেকে 4 দিন খরচ হলে দিন থাকছে কত? তাহলে 14 থেকে আমরা 4কে বিয়োগ করব, অর্থাৎ দিন সংখ্যার মান পেয়ে যাচ্ছি 10। তাহলে এখানে বলছে আর কটি ট্রাক্টর লাগবে, তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন। এখন আমরা জমির পরিমাণের সহিত ট্রাক্টরের কী সম্পর্ক রয়েছে সেটা বের করব, আর দিন সংখ্যার সহিত ট্রাক্টর সংখ্যার কী সম্পর্ক রয়েছে সেটা বের করব। এটা বের করার জন্য নিয়ম কি? এখানে আমরা অ্যারো টেনে নেব, এখানে ডবল অ্যারো হবে কারণ দুটো সম্পর্ক রয়েছে। এখন দেখো 120 ছিল 420 হয়েছে, অর্থাৎ এই বরাবর মান কি বাড়ছে। এখানে দেখো 4 ছিল 10 হয়েছে, অর্থাৎ এই বরাবরও মান বাড়ছে। আর এখানে আমরা হিসেব করব, তাহলে ফার্স্ট কার সঙ্গে সম্পর্ক হবে? জমির পরিমাণের সঙ্গে ট্রাক্টর সংখ্যার। ভালো করে দেখো, 120 বিঘা জমি চাষ করতে 5টি ট্রাক্টর লাগে, তাহলে 420 বিঘা জমি চাষ করছি, অর্থাৎ জমির পরিমাণ বাড়াচ্ছি, তাহলে কি হবে? ট্রাক্টর সংখ্যা কি হবে? বাড়বে, অর্থাৎ এখানে বাড়ছে লিখলাম। এখন দেখো দিন সংখ্যার সহিত ট্রাক্টর সংখ্যার কি সম্পর্ক রয়েছে। দেখো 4 দিনের মধ্যে কাজটা কমপ্লিট করতে হলে 5টি ট্রাক্টর লাগবে। এখন 10 দিন সময় দিয়েছে, মানে কি অনেক সময় দিয়েছে, তাহলে কি কম ট্রাক্টর হলে কাজ হয়ে যাবে, তাহলে এখানে কমছে, ট্রাক্টর সংখ্যার ঘরে কী হবে? কমছে। তাহলে খেয়াল করো এখন কি সম্পর্ক রয়েছে। তাহলে জমির পরিমাণের সঙ্গে ট্রাক্টর সংখ্যার সরল সম্পর্ক, কেন? এখানেও বাড়ছে এখানেও বাড়ছে, তাহলে সরল সম্পর্ক। আর দিন সংখ্যার সঙ্গে ট্রাক্টর সংখ্যার কিন্তু ব্যস্ত সম্পর্ক, কারণ এখানে বাড়ছে এখানে কমছে। তাহলে লিখতে হবে কি? তাহলে ফার্স্ট লিখবে এখানে দিন সংখ্যা স্থির থাকলে জমির পরিমাণের সহিত ট্রাক্টর সংখ্যার সরল সম্পর্ক। আবার এখন এটাকে স্থির রাখবো, তাহলে কি লিখব? জমির পরিমাণ স্থির থাকলে দিন সংখ্যার সহিত ট্রাক্টর সংখ্যার ব্যস্ত সম্পর্ক। তাহলে এবার আমরা উত্তর লিখব, এই লাইন দুটো তোমরা লিখে নেবে। এখন আমরা উত্তর লিখছি, অতএব যেহেতু ট্রাক্টর সংখ্যার মান চেয়েছে তাই লিখব নির্ণেয় ট্রাক্টর সংখ্যা দেখো এখানে কি হবে, 5 গুণ, দেখো জমির পরিমাণের সহিত ট্রাক্টর সংখ্যার কী সম্পর্ক? সরল সম্পর্ক, কারণ এ বাড়ছে এ বাড়ছে, তাহলে সরল হলে কী হবে, এটা উল্টে যাবে কিন্তু, অর্থাৎ উপরে হবে 420, নিচে হবে 120। আর এখানে দিন সংখ্যার সহিত ট্রাক্টর সংখ্যার কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক, তাহলে ব্যস্ত হলে কি হবে 4 ডিভাইডেড বাই 10। এখন এই শূন্য এই শূন্য ক্যান্সেল হলো, 5 দিয়ে 10 কাটছি, 5 2 10, 2 দিয়ে 4 কেটে দাও, 2 2 4। এখন 2 দিয়ে 42 কাটো, তাহলে 2 দিয়ে 12কে কাটো, 2 6 12, আর 6 দিয়ে 42 কাটো, 6 7 42। তাহলে উত্তর কি পেলাম? 7। অর্থাৎ মোট ট্রাক্টর লাগবে কটা? 7টি। তাহলে অঙ্কে আমাদের কিন্তু 5টা ট্রাক্টর আগের থেকে ছিল, কিন্তু আমাদের লাগছে কটা? 7টা। তাহলে উত্তর কি চেয়েছে? উত্তর বলছে আর কটি ট্রাক্টর লাগবে। তাহলে এখানে অতএব উত্তর লিখতে হবে আর, তাহলে 7টা আমাদের লেগেছে, 5টা ছিল, তাহলে আর কতগুলো এক্সট্রা লাগলো? তাহলে আর 7 মাইনাস 5 সমান সমান 2টি ট্রাক্টর লাগবে। তো আজকে আমরা 3 পর্যন্ত অঙ্ককে শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর ভিডিওটাকে সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করবে যারা এখনও পর্যন্ত ত্রৈরাশিকের অঙ্কগুলোকে কমপ্লিট করতে পারেনি।